জীবনে কোনো মাইয়ার প্রেমে পড়ি নাই, শুধু তোর মায়ায় পড়েছিলাম। কি করি নাই তোর জন্য।
এই জায়গাটায় খান সাহেবের একটি এক্সপ্রেশন, নিজের অজান্তে চোখ ভিজে গিয়েছিল। প্রিয় মানুষকে পাওয়ার প্রবল ইচ্ছে, হাহাকার চোখে মুখে ফুটে উঠছিল। সত্যি বলতে বরবাদ সিনেমার গল্পটা একদম নতুন। মেগাস্টার শাকিব খানকে এমন লুকে হাজির করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। আপনি একই কেলমা দেখালেন পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই, আপনার ডিরেকশন এত নিখুঁত কেমনে সম্ভব?
স্যালুট জানাই ভাই আপনাকে।
এমন প্যাকেজ সিনেমা বহু বছর ধরে দেখি নাই ভাই, আরেকটা ধামাকা চাই। শাকিব খান ইধিকা পালের ছুটি মন ছুঁয়ে গেছে। মায়াবী গানের কিং খানের লুক দেখে পুরাই ফিদা দর্শকরা। অসংখ্য ধন্যবাদ ভালোবাসার বরবাদ টিমকে। সো গাইজ, বরবাদ সিনেমাটি আপনারা যারা যারা দেখছেন কেমন হয়েছে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন।